আজকে সকালে মেয়েটার লিঙ্ক ভাইরাল হয়েছে। এরপর মেয়েটার সাথে কি হয়েছিল শুনলে আপনার চোখে পানি চলে আসবে। প্লিজ ভাই, আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনি ছেলে হন বা মেয়ে হন, অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেক মেয়ে ভিডিওটা দেখে এরকম ভুল করা থেকে বেঁচে যাবে। একটা মেয়ে ছিল, মেয়েটা ছিল খুবই সুন্দরী। একদিন বিকেলবেলা মেয়েটা ছাদে বসে ফেসবুকিং করছিল, আর ওরকম সময় মেয়েটার ফেসবুক আইডিতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো। যখন মেয়েটা দেখলো তার একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, তখন মেয়েটা খেয়াল করে দেখলো সে আইডির সাথে তার কয়েকটা ফ্রেন্ডের সাথে মিউচুয়াল রয়েছে। আর তখন মেয়েটা ভাবলো পরিচিত কেউ হতে পারে, আর এটা ভেবে তখন মেয়েটা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো। আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার কিছুক্ষণ পর সে আইডি থেকে একটা এসএমএস আসলো, আর সেটা ছিল একটা ছেলের আইডি। আর সেই ছেলেটা ছিল সম্পূর্ণ প্লেবয় টাইপের। ছেলেটা আগে থেকে মেয়েটাকে চিনতো। প্রথম প্রথম মেয়েটা এসএমএস সিন করে রিপ্লাই করছিল না, কিন্তু যখন ছেলেটা খেয়াল করতে পারলো মেয়েটা তার এসএমএস দেখে রিপ্লাই করছে না, তখন ছেলেটা মেয়েটাকে একটা পর একটা এসএমএস করেই যাচ্ছিল। এক পর্যায়ে মেয়েটা বাধ্য হয়ে ছেলেটার এসএমএস রিপ্লাই করলো। ফার্স্ট টাইম মেয়েটা ছেলেটার পরিচয় জানতে চাইলো, এরপর ছেলেটা মেয়েটাকে পরিচয় দিল। তখন মেয়েটা বুঝতে পারলো এই ছেলেটা তার পাশের এলাকার। আর তখন থেকে ধীরে ধীরে সেই ছেলেটার সাথে মেয়েটার কথা বলা শুরু হয়। সত্যি কথা বলতে মেয়েটা ছিল অনেক সুন্দরী, যে কোনো ছেলে মেয়েটাকে দেখলে প্রেমে পড়ে যাবে। এভাবে কয়েকদিন তারা মেসেজে কথা বলছিল। একদিন সন্ধ্যাবেলা মেয়েটার মন খুব বেশি খারাপ ছিল, আর তখনই ছেলেটা মেয়েটাকে নক করলো। আর তখন মেয়েটা বলল, আজকে আমার মন ভালো নেই। আর নক করার পর ছেলেটা জানতে পারলো মেয়েটার মন খুব বেশি খারাপ। তখন ছেলেটা মনে মনে ভাবতেছে, এই সুযোগ, এই সময় যদি ওর মনটা আমি ভালো করতে পারি, তাহলে হয়তো ওর সাথে ভালো একটা ফ্রেন্ডশিপ করা যাবে। যেহেতু ছেলেটা প্লেবয় টাইপের ছিল, এজন্য ছেলেটা ভালো করেই জানতো একটা মেয়ের মন কি করে ভালো করা যায়। আরে ভাই একটু দাঁড়ান, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু খবর আছে। যাই হোক, তখন ছেলেটা মেয়েটার মন ভালো করার জন্য অনেক দুষ্টামি কথাবার্তা বলতেছিল। এক পর্যায়ে মেয়েটারও ছেলেটার সাথে কথা বলতে বলতে মেয়েটার মন ভালো হয়ে যায়। আর যখনই ছেলেটা বুঝতে পারলো তার সাথে কথা বলতে বলতে মেয়েটার মন ভালো হয়ে গেছে, তখনই ছেলেটা মেয়েটাকে বলল, আচ্ছা আমরা কি বন্ধু হতে পারি? তখন মেয়েটা হেসে উত্তর দিল, আমরা তো ফ্রেন্ডই। এরপর ছেলেটা একটু কৌশল খাটিয়ে বলল, ফ্রেন্ড তো অনেকে হতে পারে, কিন্তু আমি তোমার বেস্ট ফ্রেন্ড হতে চাই। ছেলেটার কাছ থেকে মেয়েটা তখন এই কথা শোনার পর মেয়েটা মনে মনে ভাবতেছে, ওকে তো বেস্ট ফ্রেন্ড বানানোই যায়, ও যেভাবে আমার খারাপ মনকে ভালো করে দিয়েছে, ওর সাথে যদি ভালো একটা ফ্রেন্ডশিপ হয় তাহলে ভবিষ্যতে আমার মন খারাপই থাকবে না। আর তখন মেয়েটার সাথে সাথে বলল, আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমরা বেস্ট ফ্রেন্ড।